আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে কোরআনুল কারীম তেলাওয়াত করতে দেখলে কি হয়। স্বপ্নে যদি কেউ দেখে যে সে কোরআন পড়ছে বা তেলাওয়াত করছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে কি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ কোরআনুল কারীম তেলাওয়াত করতে দেখে, পড়তে দেখে, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এ দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার সংসারের ভিতরে বরকত দান করবেন। তবে তাবিরুর রুইয়া গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে কোরআনুল কারীম মৌলিকভাবে তেলাওয়াত করতে দেখা আল্লাহর পক্ষ থেকে বরকত আসার লক্ষণ হলেও বিভিন্ন সূরার ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হয়ে যেতে পারে। এজন্য আমরা আজকে থেকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে কোরআনুল কারীমের কোন সূরা তেলাওয়াত করলে কি ব্যাখ্যা হতে পারে, বা সেটা আসলে আমাদের জন্য শুভ না অশুভ, বা সেটার জন্য আমাদের কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিশদ আলোচনা করব। যেহেতু একটি ভিডিওতে যদি আমরা করি তাহলে বিষয়টা একেবারে এত দীর্ঘায়িত হয়ে যাবে যে মানুষ বিরক্ত বোধ করবে। সেজন্য আমরা চেয়েছি যে প্রত্যেকটা সূরার ব্যাপারে আলাদা আলাদা পর্ব আকারে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো বিষয় নির্দিষ্ট স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে যেটি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ করলে আমি নিজেই উত্তর দিব ইনশাআল্লাহ।